ভারতের নতুন কোচের নাম ঘোষণা, জয় শাহ জানিয়ে দিলেন নাম, বড় ধামাকা দিল বিসিসিআই। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। অবশেষে ভারতীয় দলের পরবর্তী কোচের নাম ঘোষণা করে দিলেন বোর্ড সচিব জয় শাহ। শেষমেশ অঙ্ক মিলেই গেল, ভারতীয় দলের পরবর্তী কোচ হচ্ছেন Gautam Gambhir. এদিন জয় শাহ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, আমরা ভারতীয় দলের পরবর্তী কোচ হিসেবে গৌতম গম্ভীরকে স্বাগত জানাচ্ছি। আধুনিক ক্রিকেট ক্রমশ বদলে যাচ্ছে আর গম্ভীর সেই পরিবর্তনের পুরো সময়টা খুব কাছ থেকে দেখেছেন। কেরিয়ারের অনেক বড় দায়িত্ব সামলেছেন তিনি। ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে গম্ভীর যথার্থ ব্যক্তি বলে আমরা আশা রাখি। জয় শাহ এদিন আরও লেখেন, ভারতীয় দলের সম্পর্কে পরিষ্কার ধারণা রয়েছে গৌতম গম্ভীরের, ওর প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে। ভারতীয় দলের কোচের দায়িত্ব নেওয়ার ব্যাপারে গম্ভীরের অভিজ্ঞতা ও দক্ষতা রয়েছে যথেষ্ট। রাহুল দ্রাবিড় আর একবার ভারতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব নিতে চাননি। তারপর থেকেই ভারতীয় দলের পরবর্তী কোচ হিসেবে নাম শোনা যাচ্ছিল Gautam গম্ভীরের। শেষ পর্যন্ত সেই আন্দাজই সত্যি হলো। এমনটাও শোনা যাচ্ছিল ভারতীয় দলের কোচ হিসেবে গম্ভীর ছাড়া আর তেমন কোনো বড় তারকা আগ্রহ প্রকাশ করেননি। সব ঠিকঠাকই ছিল, অপেক্ষা ছিল শুধুই ঘোষণার। মঙ্গলবার রাতে বিসিসিআই সচিব জয় শাহ টিম ইন্ডিয়ার পরবর্তী কোচ হিসেবে গৌতম গম্ভীরের নাম ঘোষণা করে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। বিসিসিআইয়ের তরফ থেকেও পোস্ট করা হয়, গম্ভীরের প্রতি বোর্ডের পূর্ণ সমর্থন থাকবে, সেই কথাও জানিয়ে দেন জয় শাহ। নতুন দায়িত্ব পেয়ে আবেগ ভরা পোস্ট করেন Gautam Gambhir. নতুন দায়িত্বে ভারতীয় দলে ফিরতে পেরে খুশি বলে জানান Gautam Gambhir. দেশে সাফল্য এনে দেওয়ার জন্য নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করবেন বলে জানান গম্ভীর। পোস্টে টিম ইন্ডিয়ার নতুন কোচ লেখেন, ভারত আমার পরিচয় এবং আমি দেশের সেবা করার সুযোগ পাওয়া আমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। এছাড়া Gautam Gambhir লিখেছেন, আমি ফিরে আসতে পেরে সম্মানিত, যদিও একটি নতুন ভূমিকায় ভিন্ন টুপি পরে, কিন্তু সবসময়ের মতোই আমার লক্ষ্য থাকবে প্রত্যেক ভারতীয়কে গর্ব করা। মেন ইন ব্লুর উপর ভরসা রেখে দেশের একশো চল্লিশ কোটি মানুষ স্বপ্ন দেখে।
আমি সেই স্বপ্নকে সত্যি করতে আমার সর্বোচ্চ শক্তি দিয়ে সব রকমের চেষ্টা করব। পোস্টের সঙ্গে জাতীয় পতাকার ছবিও শেয়ার করেন গম্ভীর। এদিন গম্ভীরের নাম কোচ হিসেবে ঘোষণা করেন জয় শাহ। পোস্টে লেখেন, আমরা ভারতীয় দলের পরবর্তী কোচ হিসেবে Gautam Gambhir কে স্বাগত জানাচ্ছি। আধুনিক ক্রিকেট ক্রমশ বদলে যাচ্ছে, আর গম্ভীর এই পরিবর্তনের পুরো সময়টা খুব কাছ থেকে দেখেছেন। কেরিয়ারের অনেক বড় দায়িত্ব সামলেছেন গম্ভীর। ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে গম্ভীর যথার্থ ব্যক্তি বলে আমরা আশা রাখি। প্রসঙ্গত, বর্তমানে ভারতীয় দল জিম্বাবুয়ে সফরে রয়েছে, তারপর শ্রীলঙ্কা সফরে যাবে টিম ইন্ডিয়া। জিম্বাবুয়ে সফরে ভারতীয় দলের অন্তর্বর্তীকালীন কোচের ভূমিকায় রয়েছেন ভিভিএস লক্ষ্মণ। মনে করা হচ্ছে শ্রীলঙ্কা সফর থেকেই টিম ইন্ডিয়ার কোচের হটসিটে দেখা যেতে পারে Gautam Gambhir কে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং আপনি কোন প্লেয়ারের ভক্ত এবং Gautam Gambhir এর কোচ হিসেবে নিযুক্ত হওয়াকে আপনি কতটা খুশি তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।